দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট নগরীর কুমারপাড়াস্থ আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুলে। এবং আপনারা দেখছেন যে স্কুলের ফ্লোরে অনেকগুলো কাপড়। সে কাপড়গুলি হচ্ছে বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য। আপনারা জানেন যে আকস্মিক বন্যায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি জায়গা, এর মধ্যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং সিলেটের মৌলভীবাজার এবং হবিগঞ্জ বন্যা আক্রান্ত মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই মানুষগুলি খুবই অসহায় আছেন। অনেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গেছেন, অনেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। তো আমরা অটিস্টিক স্কুলে গত 3 দিন আগে একটি লাইভ দিয়েছিলাম। তারা এই বন্যা দুর্গত এলাকার জন্যে নগদ অর্থ এবং শুকনো খাবার, কাপড় চোপড় তারা সংগ্রহ শুরু করেছিলেন। আজকে তাদের শেষ দিন। তারা ইতিমধ্যে অনেক কাপড় চোপড় আমরা দেখছি সংগ্রহ করছেন। এই স্কুলের অটিস্টিক বাচ্চারা এবং যারা আর্ট শিখছে এই স্কুলে শিক্ষার্থীরা, তাদের পক্ষ থেকে এই কাপড় চোপড়গুলো তারা সংগ্রহ করেছেন। এই স্কুলের কর্তৃপক্ষ যারা এবং এই বাচ্চাদের অভিভাবক যারা রয়েছে, তারাও সহযোগিতা করছেন এবং নগদ অর্থসহ শুকনো খাবার এবং কাপড় চোপড় তারা সংগ্রহ করেছেন। ইতিমধ্যে আমরা এই দেখুন, তারা কাপড় চোপড় প্যাকেটিং করছেন। তারা এই কাপড় চোপড় কোথায় পাঠাবেন, আমরা বিস্তারিত এই কর্তৃপক্ষের কাছ থেকে জানবো। এর আগে আপনাদেরকে দেখাচ্ছি যে এত কাপড়, এই দেখুন, সেই অল্প 3 দিনের মধ্যে তারা এত সংগ্রহ করেছেন। মানুষ মানুষের জন্য, মানুষের ইচ্ছে থাকলে যে কোনো জিনিস করা সম্ভব। তার সেই ইচ্ছে থেকে মানুষ এগুলি করতে পেরেছে, মানে ইচ্ছে থাকলে যে কোনো জিনিস করা সম্ভব। তো আমরা কথা বলবো এখন এই স্কুলের প্রধান শিক্ষক যিনি রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো এবং বিস্তারিত আমরা তার কাছ থেকে জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, 24 ভয়েসে আপনাকে স্বাগত। আমরা গত 3 দিন আগে আপনার স্কুলে এসেছিলাম এবং আপনি এই কাপড় চোপড় এবং নগদ অর্থ সেদিন থেকে সংগ্রহ করা শুরু করেছিলেন। আজকে আপনাদের শেষ দিন। আমরা দেখছি যে আপনারা কাপড় চোপড় গুছাচ্ছেন, মানে প্যাকেটিং করছেন বন্যা আক্রান্ত জায়গায় মানে পাঠানোর জন্য। তো কোথায় পাঠাবেন এবং কি পরিমাণ আপনাদের সংগ্রহ হলো এই 3 দিনে, যদি একটু বিস্তারিত আমাদেরকে বলেন।
ধন্যবাদ। আমাদের কাপড় প্রায় 2000 পিসের মতো উঠেছে, যেটা হচ্ছে আমরা হিউম্যানিটি ফাউন্ডেশন ঢাকার অধীনে আমরা আজকেই কুরিয়ার করব। আর হচ্ছে ক্যাশ হচ্ছে আমাদের প্রায় 70,000 টাকার মতো ক্যাশ উঠেছে, যেটা আমরা প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে আমরা আগামীকাল হস্তান্তর করব।
আর আমাদের এইখানে যে সংগ্রহই হচ্ছিল আমাদের স্টুডেন্ট, আমাদের স্কুলের যারা স্টুডেন্ট ছিল, তাদেরকে আমরা আহ্বান করেছিলাম। তাদের পাশাপাশি সিলেটের নাট্য সংগঠন, সাংস্কৃতিক সংগঠন আমাদের এখানে আসছেন।
কাপড়গুলা কোথায় পাঠাবেন প্লিজ একটু যদি?
Humanity foundation.
Humanity foundation.
Organisation আছেন, ওনারা ঢাকায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ওনারা সরাসরি সমন্বয় করছেন, ওনাদের মাধ্যমে আমরা পাঠাচ্ছি।
এখানে টোটাল কত পিস জামা হবে?
আমাদের 1-1.5 ঘন্টা আগ পর্যন্ত আমরা যেটা গণনা করেছিলাম, 2000। আমরা সব মিলিয়ে।
2000 পিস সব মিলিয়ে? 2000 পিস।
আমরা আলাদা আলাদা করে শিশুদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা, ওই ভাগে ভাগ করেই আমরা পাঠাচ্ছি ওনাদের কুরিয়ার করে।
তো এখানে শুধুমাত্র কি আপনার স্কুলের এই শিক্ষার্থী এবং অভিভাবক, যে শিক্ষার্থীর অভিভাবক তারা, নাকি বাইরে কোনো মানুষের সহযোগিতা রয়েছে?
বেশিরভাগই হলো আমাদের যেহেতু স্কুল থেকে অর্গানাইজ করা, স্কুল কলেজেরই, আর বাইরেরও আছে, বাইরে থেকে অনেকে দিয়ে গিয়েছেন, অনেকে নাম লিখিয়ে গেছেন, অনেকে নাম লিখিয়ে যেতে চান নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যে এই স্কুলের প্রধান শিক্ষক যিনি, আমরা তার সাথে কথা বলছিলাম। এখানে 2000 পিস জামা রয়েছে বিভিন্ন সাইজের এবং ছেলে, মেয়ে, পুরুষ, মহিলা সহ মোট 2000 পিস জামা রয়েছে এখানে। তারা এই প্যাকেট করছেন, আজকে এগুলি পাঠাবেন। তো আসলে তারা এই অল্প 3 দিনে এই সংগ্রহগুলি তাদের, সেটি ব্যাপক। সে কোনো মানুষ আন্তরিক না হলে এভাবে এত অল্প সময়ে এত কাপড় চোপড় সংগ্রহ করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। তো দর্শক, আমরা আসলে যার যার অবস্থান থেকে এভাবে যদি আমরা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, বন্যার্ত মানুষের এই কান্না যদি আমরা শুনি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যেভাবে হোক আমরা মানে এই মানুষদেরকে সাহায্য করতে পারেন। কারণ সিলেটে বিভিন্ন সংগঠন রয়েছে, অনেকগুলি সংগঠন রয়েছে বন্যা দুর্গত এলাকার জন্য তারা কাজ করে যাচ্ছেন বিভিন্ন সংগঠন। আমরা শহরে বেরোলেই দেখি বিভিন্ন সংগঠন এই বন্যার্ত মানুষের জন্য কাজ করছে। আমরা ইচ্ছে করলেই 100 টাকা হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, আমরা সাহায্য করতে পারি যার যার অবস্থান থেকে। তো দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি সিলেট আর্ট এন্ড অটিস্টিক স্কুল এবং আর্ট এন্ড অটিস্টিক স্কুলের সহযোগিতায় আজ এ পর্যন্ত তারা পৌঁছেছেন বন্যার্ত মানুষের জন্য তারা কাজ করছেন। আপনারা শুনলেন যে নগদ অর্থ তারা পাঠাচ্ছেন এবং এই কাপড়গুলি তারা পাঠাবেন কুরিয়ার সার্ভিসে। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এটা আজকেই চলে যাবে, কালকে তারা সেটা ডিস্ট্রিবিউট করবে। তো আমার কাছে মনে হয়েছে যে আমরা কতটুকু সাহায্য করতে পারলাম কি পারলাম না, সেটার চেয়ে বড় কথা আমরা আমাদের